প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Dr.Ismail Hossain and homeo ফার্মেসির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আলোচনা করব চর্মরোগ সম্পর্কে। মানবদেহে ত্বকের উপরিভাগে ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জি, একজিমা ইত্যাদি চর্মপীড়া হয়ে থাকে। শরীরের যে কোনো স্থানে চর্মরোগ দেখা দিতে পারে। প্রকৃতপক্ষে চর্মরোগ একটি সুরাদোষজনিত পীড়া। আমাদের চর্মের যে স্থানে প্রকাশিত হয় সেটি সেখানকার স্থানীয় রোগ নয়, বরং এটি আভ্যন্তরীণ রোগ। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের মতে আমাদের শরীরে তিন প্রকার মায়াজম বা রোগ বীজ আছে: সোরা, সিফিলিস এবং সাইকোসিস। এই তিন প্রকার রোগ বীজ থেকেই মূলত সকল রোগের সৃষ্টি। সোরা থেকে সর্বপ্রকার চুলকানি, পাছড়া, একজিমা জাতীয় রোগ, চর্মরোগ প্রকাশ হয়ে থাকে। সুতরাং অভ্যন্তরীণভাবে সুরাদোষের প্রতিকার ব্যতীত চর্মপীড়া প্রকৃত আরোগ্য সম্ভব নয়। কোনো প্রকার মলম বা অপচিকিৎসা দ্বারা চর্মরোগ দূরীভূত করার চেষ্টা করা হলে তা আরোগ্য না হয়ে বরং চাপা পড়ে নতুন অন্য কোনো রোগ আকারে প্রকাশিত হয়। সাধারণত বাহ্যিক চর্মপীড়া চাপা দিলে প্রধানত অ্যাজমা বা শ্বাসকষ্ট দেখা দেয়। তাছাড়া কোনো কোনো ব্যক্তি দীর্ঘদিন যাবৎ পাতলা পায়খানা বা মস্তিষ্ক বিকৃতির মতো সমস্যা দেখা দেয়। কিডনি, হার্ট এবং লিভারেও সমস্যা হতে পারে। যাই হোক, লক্ষণ অনুযায়ী শক্তিকৃত একক ঔষধ সূক্ষ্ম মাত্রায় প্রয়োগের ফলে এই রোগ সমূলে আরোগ্য হয়। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিয়মিত গোসল করা এবং ধুলাবালি এড়িয়ে চলতে হবে। চর্মপীড়ায় যে সকল মেডিসিন ব্যবহার হয়ে থাকে, প্রধান মেডিসিনগুলো হলো sulphur, psorinum, graphites, arsenic album, rhus tox, petroleum, kali bichrom, mezereum, natrum mur, dolichos, bacillinum, tellurium, antim crud, cicuta, corallium, cicuta ইত্যাদি মেডিসিন ব্যবহার হয়ে থাকে। তো চর্মপীড়া হয়নি এমন কোনো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সুতরাং হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন, তাহলে স্থায়ীভাবে সুস্থ থাকবেন এবং চর্মপীড়া থেকে চিরতরে মুক্তি লাভ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।